अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
এত চিৎকার চেঁচামেচির মধ্যে নিশ্চিন্তে ঘুমোচ্ছে।
আমাকে সকালবেলা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
মা এখনো ঘুমোচ্ছে? মায়ের শরীর ঠিক আছে তো? মা, মা, হ্যাঁ হ্যাঁ, এই তো আমি আর কিছুক্ষণই পৌঁছে যাব।
হ্যালো, হ্যাঁ দিদা, অপ্সরা কোর্টের জন্য বেরিয়ে গেছে। ঠিক আছে। হে ভগবান, প্লিজ আমাকে সাহায্য করবেন। আজকে আজকে যেভাবেই হোক যেন নিহারবাবু নির্দোষ এটা প্রমাণ হয়ে যায়।
রুচিতা আর বাবাকে কোথাও দেখতে পাচ্ছি না।
অপ্সরাকেও তো দেখতে পাচ্ছি না।
মিস্টার শর্মা, আপনার কাছে কি নিহার গোয়েলকে নিরপরাধ প্রমাণ করবার জন্য কোনো প্রমাণ আছে?
সরি স্যার, আমার কাছে কোনো প্রমাণ নেই।
প্রমাণ খুঁজলে তো প্রমাণ পাওয়া যাবে, তাই না? নাকি আপনিও টাকা খেয়ে মুখ বন্ধ করে রেখেছেন?
Order order mister Nihar, silent. সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে এই আদালত নিহার গোয়েলকে দোষী সাব্যস্ত।
না, আমার নিহারবাবু নির্দোষ, আর তার প্রমাণ আমি নিজের সাথে নিয়ে এসেছি জজ সাহেব। জজ সাহেব, ললিতা দেবীর মৃত্যু হয়নি। ললিতা দেবী একদম সুস্থ আছেন এবং এই সময় এই বস্তাটাতে আছেন।
ইন্সপেক্টর, এই বস্তাটা খুলে দেখুন কি আছে এতে।
Yes sir.
আম সরি জজ সাহেব, আমি এভাবে ওনাকে নিয়ে এসেছি, কিন্তু আমার কাছে আর কোনো উপায় ছিল না। আমার ভয় হচ্ছিল যে উনি পালিয়ে না যান, তাই তাই আমি এভাবে ওনাকে বস্তায় ভরে এনেছি। এই দেখুন। হ্যাঁ, অপ্সরা, এটা কিভাবে হতে পারে? এই বস্তাতে তো ললিতা দেবী ছিলেন, তাহলে তুমি কিভাবে এলে?
ঈশ্বর, আগে তো তোমার স্বামী আমার মাকে মেরে ফেললো, এবার তুমি আমাকে মারতে চাও?
তার মানে অপ্সরা ওই ওই অ্যাক্সিডেন্টের সময় কিছু করেছে।
এই বাইরে বেরো।
দাদা, আরে দাদা, হে ভগবান, আমি তো লেট হয়ে যাচ্ছি। দাদা প্লিজ শান্ত হয়ে যান। আমিও দেখেছি আপনি কিন্তু রং সাইড দিয়ে আসছিলেন, ওনার ভুল নয়, ঠিক আছে, কিন্তু
তাড়াতাড়ি বের করো।
রুচিতা ম্যাডাম, আপনি কি কোর্টকে ঠাট্টার জায়গা ভেবেছেন? আগের রেকর্ড অনুযায়ী আপনি মোবাইলে প্রমাণ নিয়ে এসেছিলেন, তখনও কিছু পাওয়া যায়নি। আর আজ এখানে বস্তায় ভিকটিমের মেয়েকে নিয়ে এসেছেন। এসব কি হচ্ছে? এটা কি কোর্টের সময় নষ্ট করবার জন্যে আর নিয়ম ভঙ্গ করার অপরাধে আমি আপনাকে জেলে পাঠাতে পারি।
না জজ সাহেব, আমাকে বিশ্বাস করুন, ললিতা দেবী বেঁচে আছেন। এই বস্তাটাতে উনিই ছিলেন। এই অপ্সরাই কিছু করেছে জজ সাহেব।
জজ সাহেব, আগে এরা সবাই মিলে আমার মাকে মেরে ফেললো, আর এখন তো আমাকে মেরে ফেলতে চাইছে। জজ সাহেব, আপনি ন্যায়ের বিচার করুন জজ সাহেব, কিছু করুন।
জজ সাহেব ও মিথ্যে বলছে। আমাকে সত্যিটা প্রমাণ করার একটা সুযোগ দিন, আমি সত্যি প্রমাণ করবই। এই অপ্সরা মিথ্যে বলছে জজ সাহেব, মিথ্যে বলছে।
Your honour, একজন খুনি স্ত্রীকে আর কত সুযোগ দেওয়া হবে? রুচিতা দেবী একের পর এক মিথ্যে কথা বলে যাচ্ছেন, আর এই যে মিস্টার নিহার গোয়েল তখন থেকে নিজের দোষ স্বীকার করতেই চাইছেন না। Your honour, ইনি শুধু আমার ক্লায়েন্ট অপ্সরা দেবীর শাশুড়ির খুনই করেননি, বরং উনি আরও অনেক অপরাধ করেছেন। Your honour, mister Nihar Goyal প্রথমে পুলিশের সামনে নিজের অপরাধ স্বীকার করেছিলেন, আর এখন আদালতে শুনানির সময় নিজের বয়ান বদলে ফেলছেন। Your honour, শুধু এটাই নয়, মিস্টার নিহার চেয়েছিলেন যে আমার ক্লায়েন্ট অপ্সরা দেবী ওনার স্ত্রী হয়ে থাকুক, কিন্তু অপ্সরা দেবী যখন অস্বীকার করলেন তখন your honour Nihar বাবু অপ্সরা দেবীকে মারধর করেছিলেন। আর এই হলো তার প্রমাণ।
ও ও মিথ্যে বলছে জজ সাহেব, আমার নিহারবাবু এরকম করতে পারেন না। উনি কোনো মহিলার ওপর হাত তোলা তো দূর, কারোর অপমান করতে পারেন না। এসব মিথ্যে জজ সাহেব, সব মিথ্যে।
রুচিতা একদম সত্যি কথা বলছে, আমার নাতি এরকম নয়, ও এরকম কিছু করতেই পারে না জজ সাহেব।
অর্ডার, অর্ডার, আপনি আপনার জায়গায় বসে পড়ুন।
Your honour, শুধু এই নয়, এই ব্যক্তি কৌশলে অপ্সরা দেবীর শাশুড়ির ছেলে হয়ে ওনার গ্রামের জমি আত্মসাৎ করার চেষ্টা করেছিলেন। Your honour, Apsara দেবীর স্বামী যখন ওনাকে আগুনের হাত থেকে বাঁচাতে যান, তখন ইনি ওনার স্বামীকে আগুনের মধ্যে ঠেলে দেন। আর সেই জন্য একজন নয় your honour, বরং বলা যায় দুজন ব্যক্তিকে ইনি খুন করেছেন। আর তাই আদালতের কাছে আমার বিনীত অনুরোধ যে এই ধরনের ব্যক্তির জন্য মৃত্যুর চেয়ে কম কোনো শাস্তি হতেই পারে।
না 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 জজ সাহেব, এইসব মিথ্যে দোষারোপ করা হচ্ছে, এসবের কোনো মানেই নেই। এগুলো সত্যি নয় জজ সাহেব, আমার নিহারবাবু এরকম কিচ্ছু করতে পারে না। আমি আপনি আমাকে একটা সুযোগ দিন, আমি আমি ঠিক সত্যিটা প্রমাণ করে ছাড়বই। আমি সব প্রমাণ নিয়ে আসবো, আপনি একটা সুযোগ দিন জজ সাহেব।
হ্যাঁ জজ সাহেব, আমার নাতি নির্দোষ, ওকে ছেড়ে দিন জজ সাহেব, ছেড়ে দিন ওকে।
অর্ডার, অর্ডার, আমি শেষবার বলছি, কোর্টে শৃঙ্খলা বজায় রাখুন। রুচিতা ম্যাডাম, আপনাকে দুটো সুযোগ দেওয়া হয়েছে, আপনি দুবারই ব্যর্থ হয়েছেন। এখন কেসটা জলের মতো পরিষ্কার। সমস্ত তথ্য, প্রমাণ আর উকিল সাহেবের বক্তব্য শোনার পরে এই আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে নিহার গোয়েলের মতো লোক এই সমাজের পক্ষে খুবই ক্ষতিকর। সেই জন্য এই আদালত নিহার গোয়েলকে আইপিসি ধারা তিনশো দুই অনুযায়ী ফাঁসির সাজা দিচ্ছে। He should be hanged till death. The court is adjourned.
না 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 জজ সাহেব, জজ সাহেব আপনি কি বলছেন এসব? আমার নিহারবাবু কিচ্ছু করেননি, আমার নিহারবাবু কোনো দোষ করেননি। জজ সাহেব, এত এত বড় শাস্তি, ফাঁসির মতো শাস্তি আপনি কিভাবে দিতে পারেন? আমার নিহারবাবু তো কোনো দোষ করেননি জজ সাহেব। আমার কথাটা একবার শুনুন জজ সাহেব। জজ সাহেব প্লিজ একটা সুযোগ দিয়ে দিন, আমি হাত জোড় করছি আপনার কাছে, আমি প্রমাণ এনে আপনাকে দেখাবো।
কোর্ট তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে।
আমি তোমার হাত ধরে আমি পৃথিবীর তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যেখান থেকে ফিরে আসার কোনো রাস্তাই না থাকে। I love you Ruchita.
আমি হেরে গেলাম নিহার বাবু, আমি হেরে গেলাম। প্লিজ আমাকে ক্ষমা করে দিন আমাকে।
না রুচিতা, দোষটা তো আমারও ছিল, আমি কিচ্ছু করতে পারিনি, তোমার সাথেও থাকতে পারলাম না, আর আর না আমি আমার বাচ্চাদের ভালোবাসা দিতে পারলাম।
সরুন, ছাড়ুন ওনাকে।
রুচিতা,
না না না, নিহার বাবু, নিহার বাবু
রুচিতা, চলে যাও রুচিতা, চলে যাও,
দাঁড়ান নিহার বাবু।
চলে যাও রুচিতা, চলে যাও।
নিহার বাবু, নিহার বাবু।
মা, মা বাবা চলে এসেছে? কোথায় গো?
হ্যাঁ মা, বাবা কেন এলো না? কোথায় আছে বাবা?
তুমি তো প্রমিস করেছিলে যে বাবা আজকে আসবে।
হ্যাঁ,
মা, আসলে বাবাকে কাজে একটু ওখানে থেকে যেতে হয়েছে, উনি কয়েকদিন পরেই চলে আসবেন।
কিন্তু তুমিই তো বলেছিলে আজকে বাবাকে নিয়ে আসবে। তুমি আমাদের মিথ্যে বললে। আমরা কত সুন্দর করে সাজিয়েছি দেখো।
হ্যাঁ, আমরা কত সুন্দর করে সব সাজালাম, সব নষ্ট হলো।
রুহিমা, জুহি, তোমাদের বাবা নিশ্চয়ই আসবে, খুব তাড়াতাড়ি আসবে।
শুনতে চাই না তোমার মিথ্যে প্রমিস। আমি চললাম।
জুহি।
মা, তুমি চিন্তা করো না, আমি জুহিকে বুঝিয়ে বলবো। আমার তোমার ওপর বিশ্বাস আছে যে তুমি বাবাকে ঠিক ফিরিয়ে আনবে।
রুচিতা, নরেশ তোর এক বন্ধুর বাড়ি নতুন উকিল খুঁজতে অন্য শহরে গেছে, দুদিনের মধ্যে পুনম ফিরে আসবে। আমরা ওকে কি বলবো? আমি এখনো বলছি যে আমরা পুনমকে সব সত্যিটা বলে দিই।
না দিদা, আমরা মাকে এক্ষুনি কিছু বলতে পারবো না। মা পরিবারের জন্য প্রার্থনা করতে গেছেন, ওনার শরীরও ঠিক নেই। আমরা এক্ষুনি ওনাকে কিছু বলতে পারবো না, কিন্তু সঠিক সময় দেখে বলে দেব। তবে ততক্ষণে যেন মা কিছুই জানতে না পারেন দিদা।
দুদিন পরে আসার কথা ছিল, দুদিন আগেই চলে এলাম। বাড়িতে সবাই দারুণ সারপ্রাইজড হবে। এই টেন্টটা কিসের? নিশ্চয়ই বাচ্চারা বানিয়েছে, ওরাও না।
তুমি তুমি এখনো আমার বাড়ি থেকে বেরোওনি কেন? তোমার সাহস কি করে হলো আমার উপর, এই বাড়ির মালকিনের উপর জল ঢেলে দেওয়ার? আমার চোখে চোখ রেখে তাকিয়ে আছিস? বেরো, বেরো আমার বাড়ি থেকে।
ঘুম ভাঙানোর জন্য জল দেওয়াটা প্রয়োজন।
আচ্ছা, স্বপ্ন থেকে আমি তোকে জাগাচ্ছি। নিহার, প্রতীক, প্রতীকের বাবা, মা নিচে এসো। কোথায় সবাই? দেখো কি করলো এই মেয়েটা, যাকে খুব দয়া করেছিলে না তোমরা সবাই, আমার গায়ে জল ঢেলে দিয়েছে। এই বাড়ির মালকিনের গায়ে জল ঢেলেছে ও। আরে কোথায় সবাই, নিচে এসো।
এ কি, এটা তো মায়ের আওয়াজ। হে ভগবান, মনে হয় মা চলে এসেছেন। আর ভেতরে তো অপ্সরা।
এই রুচিতা কোথায় গেল?
কে মালকিন? কিসের মালকিন? এই বাড়িটা আমার, এই বাড়ির মালকিন আমি। এই বাড়ি এখন আমার নামে।
তুই এই বাড়ির মালকিন? মাথা খারাপ হয়ে গেছে মনে হয় পুরোপুরি। বেরো আমার বাড়ি থেকে বলছি, এ বাড়ি থেকে বেরো, বেরো, বেরো আমার বাড়ি থেকে বেরো। আ আ আ আ
চুপচাপ আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, নাহলে তোমার সমাধি এখানেই করব।
অপ্সরা,
পুনম,
রুচিতা, এ এ কি হচ্ছে আমার বাড়িতে? ও ও বলছে বাড়িটা ওর।
কি কি হয়েছেটা কি? নিহার কোথায়? প্রতীক কোথায়? মা কোথায় সবাই?
হ্যাঁ রুচিতা, বলো নিহার কোথায় আর প্রতীক কোথায়? আর তুমি বাইরে থেকে কেন এলে?
হে হে ভগবান, এসব কি হচ্ছে? আমি চার দিনের জন্য বাড়ির বাইরে যেই গেছি, আমার বাড়ির ভোলই বদলে গেছে।
মা, আমার সাথে চলুন না, আমি আমি সব বলছি আপনাকে।
যা বলার আছে এখান থেকে বাইরে গিয়ে বলো, আমার বাড়ি থেকে বাইরে বেরো, যাও বাইরে বেরো,
বেরো? আমি কোথাও যাব না, এটা আমার বাড়ি, আমি কোথাও যাব না। নিহার কোথায়? নিহার কোথায় বলো?
মা, আপনি তো ক্লান্ত হয়ে পড়েছেন, আপনি চলুন না আমার সাথে, আমি আপনার সব প্রশ্নের উত্তর দেব। আপনি এখন প্লিজ চলুন এখান থেকে।
নিজের ব্যাগ গুছিয়ে বেরো এখান থেকে। এমনিতেও তোমার নিহার জেলে আছে এখন।